হরে কৃষ্ণ। নতুন বছরে সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দেখতে দেখতে 2025 চলে আসলো নতুন বছর। সত্যি পুরনোটা চলে যায়, আমরা নতুনকে আবার আপন করে নিই। আবার এটাও একদিন চলে যাবে, আবার নতুন আসবে। ঠিক সমুদ্রের ঢেউয়ের মতো পরপরভাবে আসতে থাকবে, আসতে থাকবে। একটু একটু করে সময় এগিয়ে যাচ্ছে, অর্থাৎ সময় পেরিয়ে যাচ্ছে। তাই কোনো কিছুই নিজেকে সময়ের সাথে এগিয়ে নিয়ে চলে যাওয়াটাই শ্রেয়। তাই কখনো সময় নষ্ট করবেন না। আজকের কথা বলবো যারা ভক্তি জীবনে আসতে চান। মায়াপুরে আমি ছিলাম, নতুন বছরটা মায়াপুর কাটিয়েছি। অনেকেই দেখছিলাম যারা non devotees in the sense যারা ভক্তি জীবনে নয়, তারাও যখন কপালে তিলক পরে হাতে জপের ব্যাগ নিয়ে জপ করছে, তখন বেশ ভালো লাগছিল যে সকলে মিলে একসাথে কি সুন্দর জপ করছে, পরিক্রমণ করছে, কীর্তন করছে। এটাই তো চাই, এটাই তো সনাতনীদের হওয়া উচিত। তো সেই সূত্রে আমার মনে হলো যে ভিডিওটা এই কারণেই বানাবো, তাদেরকে যদি একটু কিছুটা গাইড করা যায়, কারণ তারা সেইভাবে হয়তো মহারাজের সাথে কথা বলতে পারে না, বা তারা কিভাবে এগোতে চায়। তো যারা তোমরা, আমি তুমি করেই তোমাদেরকে বলছি, যারা তোমরা নতুন ভক্তি জীবনে আসতে চাও, তাদেরকে অনেক প্রশ্ন থাকে যে আমাকে কি সঙ্গে সঙ্গে আমিষ আহার বন্ধ করে দিতে হবে, আমাকে প্রত্যেক মানে মাথার চুল কি ন্যাড়া করে দিতে হবে, আমাকে কি লম্বা বড় এইয়া শিখা মানে টিকি রাখতে হবে? তো প্রথমে আমি একটা কথা বলবো, কখনোই নয়। আগে তোমরা এই ভক্তি জীবনটাকে লাইক ভালোবেসে নাও। আজ করলে কাল ছেড়ে দিলে, আজ তিলক পরলে কালকে ছেড়ে দিলে। মায়াপুরে তিলক পরে পড়ছো, সেখানে সবাই পড়ছে তাই ভালো লাগছে, জব করছো সবাই করছে ভালো লাগছে, কিন্তু যখন নিজের বাড়িতে আসবে, কলকাতায় বা আশেপাশে নিজের এলাকায় যখন আসবে, তখন তো মনে হবে না আমি যদি এটা পড়ি লজ্জা লজ্জা ব্যাপার, কেউ কিছু বলে। তো প্রথমত আমি তোমাদেরকে একটা কথা বলবো, লোকে আজ বলবে কাল বলবে, পরের দিন তোমাকে আলাদা চোখে সম্মান করবে। তো কে কি বলছে সেটা যায় আসে না। কেউ যদি কিছু বলে তাদেরকে একটাই উত্তর দেবে, আমি হিন্দু তাই আমি পড়েছি। তো এই বিষয়টা পরে আলোচনা করব। প্রথমে বলি, তোমরা যারা নতুন ভক্তি জীবনে আসতে চাইছো তারা কিভাবে জপ করবে। নিশ্চয়ই জপ করা জানো। প্রথমে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা যারা জপের ব্যাগ কিনেছো, জপমালা কিনেছো, তুলসী কাঠের থাকে, এমনি নর্মাল কাঠের থাকে, বেল কাঠের থাকে, তো তাদেরকে একটা কথা বলবো, দোকানদারকে দিলে সে হয়তো তোমাকে যেটা চাইবে বিক্রি করার জন্য সেটা হয়তো তোমাকে দেবে, তুলসী কাঠের দিয়ে দিল, বলবে হ্যাঁ তুলসী কাঠে জপ করা উচিত, খুব ভালো। এমনি নর্মাল একটা কাঠ থাকে বেল কাঠে, সেটা উচিত নয়, বা এমনি কাঠে উচিত নয়, এরকমভাবে বলবে হ্যাঁ তুমি এটা। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, প্রথমে কিন্তু তোমরা এই মুহূর্তে তুলসী কাঠে জপ করবে না, কারণ সবাই তো মাছ মাংস খাচ্ছ। আর তুলসী কাঠটা হচ্ছে যারা দীক্ষাপ্রাপ্ত, যারা দীক্ষা নেয়, এটাই হচ্ছে নিয়ম। দেখো অনেক নিয়ম থাকে তো, তো সেগুলো একটু একটু মানতে হয়। তোমরা নর্মালি যে কাঠ থাকে দেখবে গোল গোল গুটি বিট থাকে, বেল কাঠ, সেই কাঠটাতে তোমরা করতে পারো, এর জন্য অসুবিধার কিছু নেই। আমি নিজেও কিন্তু তুলসী কাঠে জপ করছি না, আমি বেল কাঠেই করছি। এই দেখো, আমি কিন্তু তুলসী কাঠে করছি না। আর এটার একটা হোয়াইট কালার থাকে, হ্যাঁ, ওটা হচ্ছে নর্মাল কাঠ, ওটাও কিন্তু অসুবিধা নেই, তোমরা এই বেল কাঠ বা এতে করতে পারো, কারণ যারা দীক্ষাপ্রাপ্ত তারা কিন্তু একমাত্র তুলসী কাঠে করেন। তো এটা নিয়ম, অনেক ব্যাপার আছে। এবার তোমরা যদি না মানো তো সব কিছু তো নিয়ম থাকে না। ঘড়ির ব্যাটারিটা উল্টো দিকে পড়ালে কি ঘড়ি চলে? চলে না। তো এবার তোমরা মাইন্ড সেট করো, তোমরা বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ কলেজ স্টুডেন্ট, কেউ স্কুলের স্টুডেন্ট, কিংবা কেউ জব করছো। তো প্রত্যেক দিন তোমরা একটা সেট করো যে কত মালা করে জব করবে। প্রথম দিন দু মালা করে জব করো, ভেবে নাও দু মালা করে। সকালবেলায় ঘুম থেকে যেমন টাইমে ওঠো তেমনই ওঠো, উঠে স্নানটা করে নিলে, নিয়ে দুমালা জব করে নিলে, তাতে দেখবে শরীরে অনেক বেশি নেগেটিভ এনার্জি কেটে যাবে, নেগেটিভিটি নিজের মনের মধ্যে হবে না, অ্যান্ড খুব ভালো লাগবে। তো প্রত্যেক দিন দুমালা করে করো, ঠিক একটা মাস দুমালা করে জব করে নাও, আর তারপর হচ্ছে একটা মাস পর এক মালা বাড়িয়ে দাও, তিন মালা করে করো, তার এক মাস পর চার মালা করে করো। এইভাবে স্টেপ বাই স্টেপ এগো। একেবারে হুটুপাটা করলে, আজ 10 মালা করলে, কাল 12 মালা করলে, পরশু দিন আর হলো না, জিরো, সময় পাচ্ছ না। তো জপের ব্যাগটা যখনই তোমরা কিনেছো, দয়া করে এটাকে বাড়িতে ফেলে রাখবে না। বাড়িতে ফেলে রাখা মানে অনেক অশুভ, অনেক লক্ষণ এগুলো থাকে। তো সবসময় রেগুলার সেট করো যে আমি প্রতিদিন দুমালা করে করবো বা এক মালা করে করবো, এটা সেট করো, কেমন? আর যেটা খাবে, ভগবানকে তো তোমরা প্রসাদ দিচ্ছ, যেটা খাবে সেটা ভগবানের নাম নিয়ে বলো যে ভগবান আমি এটা খেলাম, আমি এটা খেলাম, প্রসাদী করে খাও। আর আরেকটা কথা চেষ্টা করবে, নিজেরা যে জলের বোতল ইউজ করো সেই জলের বোতলে একটা তুলসী পাতা ফেলে রেখে দেবে। এতে কী হবে, জলের স্বাদ বদলাবে না, এতে জলের তুলসী পাতা দিয়ে খাওয়া উচিত, কারণ আমরা বৈষ্ণবরা সবাই করি। আর তুলসী পাতা দিলেও কিন্তু জলের ব্যাকটেরিয়াটা কেটে যায়, তুলসীর ভীষণ গুণ। তো এই কটাকে জাস্ট করো, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বলে দেবো, কেমন? আচ্ছা, এই পর্যন্ত সবাই ভালো থেকো। নতুন বছরে সকলকে অনেক শুভেচ্ছা। অনেকে পিকনিকে যাচ্ছ, ঘুরছো, খুব আনন্দ করছো, প্রচুর মানুষ মায়াপুরেও এসেছে, খুব ভালোও লেগেছে। আমি কিছু কিছু শর্টসও পোস্ট করেছি, আমি নিজেও হচ্ছে কীর্তন করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবে। আজ এই পর্যন্ত, হরে কৃষ্ণ।